নমস্কার, গল্প অল্প স্বল্পের তরফ থেকে আমি লোপামুদ্রা আবার হাজির হয়েছি আপনাদের কাছে। এক বছর অপেক্ষার পর আমাদের মা উমা কৈলাস থেকে আবার আসছেন তার পিতৃগৃহে আমাদের কাছে। তো এই Durga puja উপলক্ষে আজ আপনাদের জন্য রইল একটু অন্য ধরনের একটি উপস্থাপনা। একটি বড় গল্পের বদলে Durga puja র স্মৃতিচারণ করে বেশ কয়েকটি ছোট ছোট কিন্তু গভীর অর্থবহ ঘটনা শোনাবো আপনাদের। তবে স্থান, কাল এবং পাত্র একটু বিশেষ। পরম পুরুষ শ্রীরামকৃষ্ণদেব, আমরা সবাই জানি তার একই দেহে শিব ও শক্তির বাস। তাই তাকে কেন্দ্র করে তাঁর কয়েকজন বিশেষ ভক্তের গৃহের Durga puja এবং সেই সংক্রান্ত কিছু অলৌকিক কাহিনী শোনাবো আপনাদের। আশা করি ভালোই লাগবে। এই প্রসঙ্গে বলা ভালো, মূল লেখাটি স্বামী ঋতানন্দের এবং কাহিনী সূত্র শ্রী sri ramkrishna কথামৃত অখণ্ড, শ্রী sri ramkrishna পুঁথি, শ্রীরামকৃষ্ণের অন্তলীলা এবং আরও বেশ কিছু গ্রন্থ। শুরু করছি আজকের নিবেদন, sri ramkrishna ও Durga Puja. প্রথমে আপনাদের শোনাব শ্রীরামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়ের বাড়ির Durga puja র গল্প। হৃদয়রামের স্ত্রী বিয়োগের পর তার মন সংসারের প্রতি কিছুকালের জন্য বিরাগ সম্পন্ন হয়ে উঠেছিল। সে তখন ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল যাতে তার ঠাকুরের মতো আধ্যাত্মিক উপলব্ধি হয়। ঠাকুর তাকে বোঝালেন যে ওরকম করার দরকার নেই, তাঁর সেবা করলেই তার সব ফল লাভ হবে। ঠাকুরের কথায় বিশ্বাস স্থাপন করে হৃদয়রাম শান্তি লাভ করলেও দৈনন্দিন কাজে সে আগের মতো আর মন লাগাতে পারছিল না। নতুন কোনো কিছু করে আনন্দ পেতে তার ইচ্ছে হলো। কর্মী হৃদয়ের এই কাজে শান্তি লাভের সম্ভাবনা বুঝে ঠাকুর তাতে সম্মত হলে মথুরাবাবু তাকে কিছু আর্থিক সাহায্য প্রদান করলেন। কিন্তু পূজার সময় মথুরাবাবু ঠাকুরকে নিজের কাজ ছাড়া করতে চাইলেন না।
হৃদয়রাম তাতে মনক্ষুণ্ণ হলো বটে, কিন্তু কি আর করবে, একলাই দেশে যাবার জন্য সে প্রস্তুত হলো। যাবার সময় তাকে দুঃখিত দেখে ঠাকুর বলেছিলেন, তুই দুঃখ করছিস কেন? আমি নিত্য সূক্ষ্ম শরীরে তোর পূজা দেখতে যাব, আমাকে অন্য কেউ দেখতে পাবে না, কিন্তু তুই পাবি। এই বলে ঠাকুর তাকে কিভাবে পূজা করলে জগদম্বা তার পূজা গ্রহণ করবেন, কার দ্বারা প্রতিমা গড়াতে হবে, এইসব খুঁটিনাটি সমস্ত বিষয় হৃদয়রামকে জানালেন এবং সে মহা আনন্দে পূজা করতে গেল। বাড়িতে এসে হৃদয় ঠাকুরের কথা মতো সব কাজের অনুষ্ঠান করল এবং ষষ্ঠীর দিনে দেবীর বোধন অধিবাসাদি সকল কাজ শেষ করে স্বয়ং পূজায় ব্রতী হল। সপ্তমী বিহিত পূজা সাঙ্গ করে রাতে নিরাজন করার সময় সে দেখতে পেল ঠাকুর জ্যোতির্ময় শরীরে প্রতিমার পাশে ভাবাবিষ্ট হয়ে দাঁড়িয়ে রয়েছেন। হৃদয় প্রতিদিন ওই সময় এবং সন্ধি পূজার সময় দেবী প্রতিমার পাশে ঠাকুরের দিব্যদর্শন লাভ করে ধন্য হয়েছিল। পূজা সাঙ্গ হবার কিছুকাল পর সে দক্ষিণেশ্বর ফিরে এসে ঠাকুরকে সব কথা নিবেদন করলে পরে ঠাকুর তাকে বলেছিলেন, আরতি ও সন্ধি পুজোর সময় তোর পূজা দেখবার জন্য বাস্তবিকই প্রাণ ব্যাকুল হয়ে উঠে আমার ভাব হয়ে গিয়েছিল এবং অনুভব করছিলাম যেন জ্যোতির্ময় শরীরে জ্যোতির্ময় পথ দিয়েই তো চণ্ডীমণ্ডপে উপস্থিত হয়েছি আমি। হৃদয়কে ঠাকুর একসময় ভাবাবিষ্ট হয়ে বলেছিলেন, তুই 3 বছর পূজা কর। ঘটনাও বাস্তবিকই সেরকম হয়েছিল। ঠাকুরের কথা না শুনে চতুর্থবারে পূজার আয়োজন করতে গিয়ে এমনই বিঘ্ন পরম্পরা উপস্থিত হয়েছিল যে পরিশেষে বাধ্য হয়েই তাকে পূজা বন্ধ করতে হয়েছিল। এ তো গেল ইংরেজি 1868 সালে হৃদয়রামের দুর্গাপুজোর গল্প। এবার আপনাদের শোনাব 1869 সালে রানী রাসমণির জামাতা মথুরা মোহন বিশ্বাসের বাড়ির পুজোর গল্প। মথুরবাবুর জানবাজারের বাড়িতে দুর্গোৎসবে বিশেষ আনন্দ, কারণ শ্রী শ্রী জগদম্বার পূজায় বছরে বছরে আবাল বৃদ্ধ বনিতার যে একটা অনির্বচনীয় আনন্দ তা তো আছেই, তার উপরে ঠাকুর কয়েকদিন ধরে মথুরের বাড়িতে থেকে তাদের আনন্দ সহস্র গুণে বর্ধিত করেছেন। জগন্মাতার মৃন্ময়ী প্রতিমাতে মায়ের আবেশ এবং ঠাকুরের দেবদুর্লভ শরীর মনে মায়ের আবেশ একত্র সম্মিলিত হওয়ায় পূজার দালানের বায়ুমণ্ডল এক অনির্বচনীয় সাত্ত্বিক ভাব প্রকাশে পূর্ণ বলে মনে হচ্ছে।
সেদিন সন্ধ্যা সমাগত প্রায়। এবার শ্রী শ্রী জগন্মাতার আরতি হবে। ঠাকুর তখন অন্দরে বিচিত্রভাবে আবিষ্ট হয়ে তাঁর পুরুষ শরীরের কথা একেবারে ভুলে গেছেন। কথায় চেষ্টায় কেবলই প্রকাশ যেন তিনি জন্মে জন্মে যুগে যুগে শ্রী শ্রী জগন্মাতার দাসী বা সখী। জগদম্বাই তার প্রাণ, মন, সর্বস্বের সর্বস্ব। মার সেবার জন্যই তাঁর এ দেহ ও জীবন ধারণ। ঠাকুরের মুখমণ্ডল ভাবে প্রেমে সমুজ্জ্বল, অধরে মৃদু মৃদু হাসি, চোখের চাউনি, হাত পা নাড়া, অঙ্গভঙ্গি প্রভৃতি সমস্তই স্ত্রীলোকদের মতো। ঠাকুরের গায়ে মথুরবাবুর দেওয়া সুন্দর গরদের চেলি, স্ত্রীলোকদের মতো করেই পরেছেন। কেই বা বলবে যে তিনি পুরুষ। মায়ের আরতি আরম্ভ হয় হয়, ঠাকুরের কিন্তু সে ভাব যেন আর ভাঙে না। মথুরবাবুর স্ত্রী শ্রীমতী জগদম্বা দাসী তাড়াতাড়ি নিজের বহুমূল্য গয়না সব বের করে এনে বাবাকে পড়াতে পড়াতে তাঁর কানের কাছে বারবারই বলতে লাগলেন, বাবা চলো, মার যে আরতি হবে, মাকে চামর করবে না? মথুরবাবুর স্ত্রীর কথা ঠাকুরের কানে আসতেই তিনি যেন অনেকটা প্রকৃতিস্থ হয়ে অর্ধবাহ্যদশায় আনন্দে উৎফুল্ল হয়ে তার সঙ্গেই চললেন। তাঁরা ঠাকুর দালানে পৌঁছনো মাত্র আরতি আরম্ভ হল। ঠাকুরও মহিলা ভক্ত পরিবৃত হয়ে চামর হাতে প্রতিমাকে বিজন করতে লাগলেন। দালানের একদিকে স্ত্রীলোকেরা এবং অন্যদিকে মথুরবাবু প্রমুখ পুরুষেরা দাঁড়িয়ে শ্রী শ্রী জগদম্বার আরতি দেখতে লাগলেন। সহসা মথুরবাবুর চোখ স্ত্রীলোকদের দিকে পড়া মাত্র তিনি দেখলেন তার স্ত্রীর পাশে বিচিত্র বস্ত্রভূষণে অদৃষ্টপূর্ব সৌন্দর্য বিস্তার করে কে যেন দাঁড়িয়ে চামর করছেন। বারবার দেখেও যখন বুঝতে পারলেন না তিনি কে, তখন ভাবলেন হয়তো তার স্ত্রীরই পরিচিত কোনো সঙ্গতিসম্পন্ন লোকের গৃহিণী নিমন্ত্রিতা হয়ে এসেছেন। আরতি শেষ হল। অন্তঃপুরবাসিনীরা শ্রী শ্রী জগন্মাতাকে প্রণাম করে তাদের নিজ নিজ কাজে চলে গেলেন। ঠাকুরও ওরূপ অর্ধবাহ্য অবস্থায় মথুরবাবুর স্ত্রীর সঙ্গে ভেতরে গেলেন এবং সম্পূর্ণ প্রকৃতিস্থ হয়ে অলঙ্কারাদি খুলে রেখে বাইরে পুরুষদের কাছে এসে নানা ধর্মপ্রসঙ্গ আলোচনা করতে লাগলেন। কিছুক্ষণ পর মথুরবাবু কার্যান্তরে ভেতরে গিয়ে কথায় কথায় তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আরতির সময় তোমার পাশে দাঁড়িয়ে কে চামর করছিলেন? মথুরবাবুর স্ত্রী তাতে হেসে বললেন, তুমি চিনতে পারোনি? বাবা ভাবাবস্থায় ওরূপে চামর করছিলেন। তা হতেই পারে, মেয়েদের মতো কাপড় চোপড় পরলে বাবাকে পুরুষ বলে মনে হয় না।
এই বলে মথুরবাবুকে আদ্যোপান্ত সমস্ত ঘটনা খুলে বললেন। মথুরবাবু একেবারে অবাক হয়ে বললেন, তাই তো বলি, সামান্য বিষয়েও ধরা না দিলে বাবাকে চেনে কার সাধ্য? দেখো না, 24 ঘন্টা দেখে ও একত্র থেকেও আজ তাকে চিনতে পারলুম না। সপ্তমী, অষ্টমী ও নবমী পরমানন্দে কেটে গেল। সেদিন দশমীর সকাল। পুরোহিত তাড়াতাড়ি করে সংক্ষেপে শ্রী শ্রী জগদম্বার পূজা সেরে নিলেন, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে দর্পণ বিসর্জন করতে হবে। পরে সন্ধ্যার সময় প্রতিমা বিসর্জন। মথুরবাবুর বাড়ির সকলেরই মনে যেন একটা বিষাদের ছায়া। শ্রী শ্রী জগদম্বার আগমনে এবং বাবার অলোক সামান্য সঙ্গ ও কৃপা বলে একদিন মথুরবাবু আনন্দে আত্মহারা হয়ে আপনাতে আপনি ভরপুর হয়েছিলেন। এমন সময় পুরোহিতের কাছ থেকে খবর এলো, এবার মার বিসর্জন হবে, বাবুকে নিচে এসে মাকে প্রণাম বন্দনাদি করতে হবে। কথাটা মথুরবাবু প্রথমে বুঝতেই পারলেন না। পুনরায় জিজ্ঞাসা করে যখন বুঝতে পারলেন, তখন তার হুঁশ হলো যে আজ বিজয়া দশমী। আর সেই জ্ঞানের সঙ্গে সঙ্গে হৃদয়ে এক বিষম আঘাত পেলেন। শোকে দুঃখে পূর্ণ হয়ে ভাবতে লাগলেন, আজ মাকে বিসর্জন দিতে হবে কেন? বাবা ও মার কৃপায় আমার তো কোনো কিছুরই অভাব নেই। মনের আনন্দের যেটুকু অভাব ছিল তা তো বাড়িতে মায়ের শুভাগমনেই পূর্ণ হয়েছে। তবে আবার কেন মাকে বিসর্জন দিয়ে বিষাদ ডেকে আনি? না, এ আনন্দের হাট আমি ভাঙতে পারবো না। মার বিসর্জন মনে হলেও যেন প্রাণ কেমন করে ওঠে। এরূপ কথা ভাবতে ভাবতে অশ্রু বিসর্জন করতে লাগলেন। এদিকে সময় উত্তীর্ণ হয় হয়, পুরোহিত লোকের পরে লোক পাঠাচ্ছেন যাতে বাবু একবার এসে দাঁড়ান, মার বিসর্জন হবে। মথুর ভীষণ বিরক্ত হয়ে বলে পাঠালেন, আমি মাকে বিসর্জন দিতে দেব না। যেমন পূজা হচ্ছে তেমনই পূজা হবে। আমার অনভিমতে যদি কেউ বিসর্জন দেয় তো বিষম বিভ্রাট হবে, খুনোখুনি পর্যন্ত হতে পারে। এই বলে মথুরবাবু গম্ভীর হয়ে বসে রইলেন। ভৃত্য বাবুর ঐরূপ ভাবান্তর দেখে ভয় জড়সড় হয়ে সরে দাঁড়ালো এবং পূজার দালানে গিয়ে সব কথা পুরোহিত মশাইকে জানালো। সকলে তো অবাক। গিন্নির কাছে সংবাদ পৌঁছবার পর তিনি ভয়ে ডরে অভিভূতা হয়ে ঠাকুরকে বুঝিয়ে বলতে অনুরোধ করলেন, কারণ বাবা ভিন্ন তাদের এই বিপদ থেকে উদ্ধার করবার আর কেই বা আছে। বাবুর যদি বাস্তবিকই মাথা খারাপ হয়ে থাকে।
ঠাকুর গিয়েই দেখলেন মথুরের মুখ গম্ভীর, রক্তবর্ণ, দুই চোখ লাল এবং কেমন যেন উন্মনা হয়ে ঘরের ভিতরে বেড়াচ্ছেন। তাকে দেখেই মথুর কাছে এসে বললেন, বাবা, যে যাই বলুক আমি মাকে প্রাণ থাকতে বিসর্জন দিতে পারবো না। বলে দিয়েছি নিত্য পূজা করব, মাকে ছেড়ে কেমন করে থাকব? ঠাকুর তার বুকে হাত বোলাতে বোলাতে বললেন, ও, এই তোমার ভয়? মাকে ছেড়ে তোমায় থাকতে হবে কে বললে? আর বিসর্জন দিলেই বা তিনি যাবেন কোথায়? ছেলেকে ছেড়ে মা কি কখনো থাকতে পারে? এই 3 দিন বাইরের দালানে বসে তোমার পূজা নিয়েছেন, আজ থেকে তোমার আরও কাছে থেকে সর্বদা তোমার হৃদয়ে বসে তোমার পূজা নেবেন। ঠাকুরের কথায় ও স্পর্শে মথুর ক্রমে প্রকৃতিস্থ হলেন। মনে হয় শ্রী শ্রী জগদম্বার মূর্তি তার হৃদয়ে আলো করে বিদ্যমান। দেখতে পেয়েই তার আনন্দ আরও শতগুণে উচ্ছলিত হয়ে উঠে বাইরের প্রতিমা রক্ষা করবার যে ঝোঁক উঠেছিল মনের মধ্যে তা একেবারে চলে গেল। শ্রীরামকৃষ্ণদেব যথার্থ গুরুরূপে এভাবে উচ্চতর লক্ষ্যের প্রতি শিষ্যের দৃষ্টি আকর্ষণ করায় নিচু মানের ভাব দর্শনাদি মথুরের মন থেকে আপনা আপনি চলে গেল। এরপর আপনাদের শোনাব অধরের বাড়ির দুর্গাপুজোর উৎসবের কথা। অধরলাল সেন শ্রীরামকৃষ্ণের প্রিয় গৃহীভক্তদের অন্যতম। প্রতিভাবান কৃতি ছাত্র অধর ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। প্রথম জীবনে নাস্তিক অধর 28 বছর বয়সে প্রথম ঠাকুরকে দর্শন করেই তাঁর পরম ভক্ত হন। প্রথম সাক্ষাতেই ঠাকুর তাঁকে কাছে টেনে নেন। তাঁর বাড়িতে শুভাগমন করে কীর্তনানন্দে সমাধিস্থ হয়েছিলেন বহুবার। কথামৃতকার অধরের বাড়িতে দুর্গাপুজোর সময় শ্রীরামকৃষ্ণের আগমনের দুটো বছরের বর্ণনা দিয়েছেন। শ্রীযুক্ত অধরের বাড়িতে নবমী পূজার দিনে ঠাকুর দালানে শ্রীরামকৃষ্ণদেব দণ্ডায়মান। সন্ধ্যার পর শ্রী শ্রী দুর্গার আরতি দর্শন করিতেছেন। অধরের বাড়ি দুর্গাপূজা মহোৎসব, তাই তিনি ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। আজ বুধবার 10ই অক্টোবর 1883 খ্রিস্টাব্দ, 24শে আশ্বিন। sri ramkrishna ভক্ত সঙ্গে আসিয়াছেন। সন্ধ্যার আরতি দর্শন করিয়া ভাবাবিষ্ট হইয়া ঠাকুর দালানে দাঁড়াইয়া আছেন, মাকে গান শুনাইতেছেন।
অধর গৃহী ভক্ত, আবার অনেক গৃহীভক্ত উপস্থিত, ত্রিতাপে তাপিত। তাই বুঝি sri ramkrishna সকলের মঙ্গলের জন্য জগন্মাতাকে স্তব করিতেছেন। এরপর sri ramkrishna অধরের বাড়ির দ্বিতল বৈঠকখানায় গিয়া বসিয়াছেন। ঘরে অনেক নিমন্ত্রিত ব্যক্তি আসিয়াছেন। ঠাকুর এখনও ভাবাবিষ্ট। নিমন্ত্রিত ব্যক্তিদের সম্বোধন করিয়া বলিতেছেন, ও বাবুরা, আমি খেয়েছি, এখন তোমরা নিমন্ত্রণ খাও। অধরের নৈবেদ্য পূজা মা গ্রহণ করিয়াছেন। তাই কি sri ramkrishna জগন্মাতার আবেশে বলিতেছেন, আমি খেয়েছি, এখন তোমরা প্রসাদ পাও? ঠাকুর জগন্মাতাকে ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, মা, আমি খাবো না তুমি খাবে? মা কারণানন্দ রূপিণী। sri ramkrishna কি জগন্মাতাকে ও আপনাকে এক দেখিতেছেন? যিনি মা, তিনি কি সন্তানরূপে লোকশিক্ষার জন্য অবতীর্ণ হইয়াছেন? তাই কি ঠাকুর আমি খেয়েছি বললেন? এরপর আপনাদের সামনে তুলে ধরব 1884 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর নবমী পূজার দিনের ছবি। এ প্রসঙ্গে কথামৃতকারের বিবরণ খুবই মনোরম ও উপভোগ্য। তিনি লিখেছেন, আজ নবমী পূজা, সোমবার 29শে সেপ্টেম্বর 1884 খ্রিস্টাব্দ। এইমাত্র রাত্রি প্রভাত হইল, মা কালীর মঙ্গল আরতি হইয়া গেল, মার পূজা হইবে। sri ramkrishna অতি প্রত্যুষে অন্ধকার থাকিতে থাকিতে উঠিয়াছেন। ভবনাথ, বাবুরাম, নিরঞ্জন ও মাস্টার গত রাত্রি হইতে রহিয়াছে। তাহারা ঠাকুরের ঘরের বারান্দায় শুইয়াছিলেন। চক্ষু উন্মীলন করিয়া দেখেন ঠাকুর মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন, বলিতেছেন, জয় জয় দুর্গে, জয় জয় দুর্গে। ঠিক একটি বালক, কোমরে কাপড় নাই, মার নাম করিতে করিতে ঘরের মধ্যে নাচিয়া বেড়াইতেছেন। দেখিতে দেখিতে নরেন্দ্র আসিয়া উপস্থিত। ঠাকুরের আনন্দের আর সীমা রহিল না। নরেন্দ্র ঠাকুরকে প্রণামের পর ভবনাথাদির সঙ্গে ওই ঘরে একটু গল্প করিতেছেন। কাছে মাস্টার। ঘরের মধ্যে লম্বা মাদুর পাতা। নরেন্দ্র কথা কহিতে কহিতে উপুড় হইয়া মাদুরের ওপর শুইয়া আছেন। হঠাৎ তাহাকে দেখিতে দেখিতে ঠাকুরের সমাধি হইল। তাহার পিঠের ওপর গিয়া বসিলেন, সমাধিস্থ। শেষ করব 1885 সালের 15ই অক্টোবর শ্রী শ্রী দুর্গা সপ্তমী শ্যামপুকুর বাটির কাহিনী দিয়ে।
ঠাকুর তখন অত্যন্ত অসুস্থ, গলরোগে আক্রান্ত। সুপ্রসিদ্ধ চিকিৎসক শ্রীযুক্ত মহেন্দ্রলাল সরকার ঔষধপথ্যের ব্যবস্থা করছেন যথাসাধ্য তাকে রোগমুক্ত করার জন্য, কিন্তু ব্যাধির উপশম কিছুমাত্র হচ্ছে না, উত্তরোত্তর বৃদ্ধিই পাচ্ছে। ডাক্তার সরকার তার এক ডাক্তার বন্ধুকে নিয়ে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ পরেই নরেন্দ্রনাথ ভজন আরম্ভ করলেন। তাঁর স্বরলহরী শুনতে শুনতে সকলে আত্মহারা হয়ে পড়লেন। ঠাকুর sri ramkrishna তাঁর কাছে উপবিষ্ট ডাক্তার সরকারকে গানের ভাবার্থ মাঝে মাঝে বুঝিয়ে বলতে লাগলেন। আবার কখনো বা অল্পক্ষণের জন্য সমাধিস্থ হয়ে পড়েন। এমন সময় ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলেন, কটা বেজেছে? ঠাকুর আবার দেবেন্দ্রনাথ মজুমদারকে জিজ্ঞাসা করলেন, দেখো দেখি ঘড়ি আছে? মাস্টারমশাই অবাক হয়ে যান, ঠাকুর sri ramkrishna সময় জানবার জন্য এত ব্যস্ত হয়েছেন কেন? এদিকে ঠাকুর sri ramkrishna গভীর সমাধিমগ্ন হয়ে পড়েন। ডাক্তার সরকার ও তার বন্ধু বিস্মিত হয়ে যান। ডাক্তার কখনো এমন ঘটনা আগে দেখেননি। ভক্ত সুরেন্দ্রনাথের বাড়ি সিমলায়। তিনি এবছর বাড়িতে শারদীয়া পূজার ব্যবস্থা করেছেন ঠাকুরের অনুমতি নিয়ে এবং পরিবারবর্গের প্রতিবন্ধকতা অগ্রাহ্য করে নিজের ব্যয়ভার বহন করছেন সেই পুজোর। sri ramkrishna তার দর্শনের বর্ণনা দিয়ে বলেন, এখান হইতে সুরেন্দ্রের বাড়ি পর্যন্ত একটা জ্যোতির রাস্তা খুলিয়া গেল। দেখিলাম তাহার ভক্তিতে প্রতিমায় মায়ের আবেশ হইয়াছে। তৃতীয় নয়ন দিয়া জ্যোতিরশ্মি নির্গত হইতেছে। দালানের ভিতরে দেবীর সম্মুখে দীপমালা জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর উঠানে বসিয়া সুরেন্দ্র ব্যাকুল হৃদয়ে মা মা বলিয়া রোদন করিতেছে। সুরেন্দ্রনাথের ভক্তিতে প্রীত হইয়া তাহার হৃদয়ের পূজা গ্রহণান্তে ঠাকুর সহজ অবস্থায় আসিয়া নরেন্দ্রনাথ প্রমুখ সন্তানগণকে সমস্ত ব্যাপার কহিয়া জগন্মাতার প্রসাদ গ্রহণ করিতে সকলকে সুরেন্দ্র ভবনে পাঠাইয়া দেন। ঠাকুরের আদেশে নরেন্দ্রনাথ, কালীপ্রসাদ ও অন্যান্য ভক্তগণ সুরেন্দ্রনাথের বাড়িতে যান। সুরেন্দ্রনাথকে জিজ্ঞাসা করে তাঁরা জানতে পারেন যে ঠাকুর দালানে যে স্থান বলেছিলেন সে স্থানে দীপমালা দেওয়া হয়েছিল এবং সুরেন্দ্রনাথ প্রতিমার সামনে উঠানে বসে প্রাণের আবেগে মা মা বলে প্রায় 1 ঘণ্টা বালকের মতো চেঁচিয়ে কেঁদেছিলেন। পরন্তু স্বামী অভেদানন্দের লেখা থেকে জানতে পারি যে সুরেন্দ্রনাথ যখন কাঁদছিলেন সে সময় হঠাৎ তিনি দেখতে পান যে পরমহংসদেব শ্রী শ্রী দুর্গা প্রতিমার এক পার্শ্বে দাঁড়াইয়া আছেন এবং তাহাকে আশীর্বাদ করিতেছেন। এই সব কিছু দেখে শুনে ভক্তগণ বিস্ময়ে আনন্দে হতবুদ্ধি হয়ে পড়েন। ভক্তিতে আপ্লুত ভক্তগণ sri ramkrishna এর মহিমার জয়গান করতে থাকেন।
দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে পরমহংসের মা দুর্গার দর্শনের যে অভিজ্ঞতা স্বামী সারদানন্দ তার স্মৃতিচারণায় বলেছেন, তা দিয়েই শেষ করছি আজকের নিবেদন। একদিন ঠাকুর পঞ্চবটিতে বসে আছেন। এমন সময় মা দুর্গা গঙ্গাবক্ষ থেকে উঠে তার দিকে অগ্রসর হলেন এবং কাছে এসে তার দেহে মিলিয়ে গেলেন। ঠাকুর পরে হৃদয়কে ডেকে বলেছিলেন, মা দুর্গা এসেছিলেন, এই দেখ মাটিতে তার পদচিহ্ন রয়েছে। শেষ হলো আজকের নিবেদন। এই বিশেষ উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসন্ন শারদীয়া পূজার শুভেচ্ছা জানাই আমাদের সকল শ্রোতা বন্ধুদের। ভালো কাটুক সবার পুজো। নমস্কার।